আল্লাহ, আরশ, কুরসি, লৌহ, কলম, নবমণ্ডল, ভূমণ্ডল, মা কান ওয়া মা ইয়াকুন, যেটা ছিল না যেটা হবে, যেটা হচ্ছে, কিয়ামত, কিয়ামতের ঘটনা, অতঃপর পরবর্তী যুগ, সমস্ত কিছু যা কিছু আপনি জানতেন না আমি আপনাকে জানিয়ে দিলাম। তো যেই সিনার মধ্যে আল্লাহ এলমে ইলাহি ঢালেন, যেই সিনার মধ্যে আল্লাহ কন্টিনিউয়াসলি এলমে ইলাহি ঢালেন, কন্টিনিউয়াস যার সাথে আল্লাহ কথা বলেন, তাকে আল্লাহ রসুল বলেছেন। এখন উম্মি কেন বলেছেন আল্লাহ? এই আয়াতের সাথে উম্মি কি যায়? আপনি যদি বলেন উম্মি মানি পড়তে জানেন না, লিখতে জানেন না, তো এই আয়াতের মধ্যে উম্মি যাবে? তো আমার আল্লাহ এখানে নবুয়ত আর তৌহিদ পার্থক্য করে দিয়েছে কি, মা লাম তাকুন তাআলাম, যা আপনি জানতেন না। হাবিব আপনি কি কি জানতেন না, আমরা যা যা জানি না সব কিছু এখানে এসেছে। কি কি জানি না? স্রষ্টাকে দেখি নাই, স্রষ্টার ব্যাপারে জানি না। নবমণ্ডল ভূমণ্ডল দেখি নাই, নবমণ্ডল ভূমণ্ডলের ব্যাপারে জানি না। স্রষ্টার সৃষ্টির মধ্যে যা যা কিছু ঘটছে আমরা জানি না, উপরে নিচে যা কিছু হচ্ছে কোনো কিছুই জানি না। তো আমার আল্লাহ বলছেন হাবিব যা জানতেন না তা জানানো হয়েছে। তো কি জানানো হয়েছে? আপনি কিতাব, আল্লাহ, আরশ, কুরসি, লৌহ, কলম, নবমণ্ডল, ভূমণ্ডল, মা কান ওয়া মা ইয়াকুন, যেটা ছিল না যেটা হবে, যেটা হচ্ছে, কিয়ামত, কিয়ামতের ঘটনা, অতঃপর পরবর্তী যুগ, সমস্ত কিছু যা কিছু আপনি জানতেন না আমি আপনাকে জানিয়ে দিলাম। এই যে এলম দিয়েছে এটাকে আল্লাহ নবুয়ত বলেছে। এই এলমটাকে আল্লাহ কি বলেছেন? নবুয়ত। এরপরে আল্লাহ এটার উপর সিলমোহর দিয়েছেন, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, এমন জ্ঞান দান করেছেন এটা আপনার উপর আল্লাহর ফদলে আজিম, ফদলে আজিম, বিশাল অনুগ্রহ। কে বলছেন? খুদ আল্লাহ বলছেন। তাইলে নবী পাকের দুইটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন আজিম বলেছেন। একটা নবী পাকের আখলাক যেটা সিফাত ইলাহি, আর একটা আমার নবীর এলম যেটাকে আমার আল্লাহ আজিম বলেছেন, যেটা নবুয়ত। আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল আন নবী। তো নবী কেন বলেছে? এই মকামটা আপনাদেরকে বোঝানোর জন্য, এই মকামটা আপনাদেরকে বোঝানোর জন্য। অতঃপর কি বলেছে? আল উম্মি। এখন যদি আপনি বলেন উম্মি মানি পড়তে জানেন না, তো রসুল মানি হচ্ছে, এখন রসুল, রসুল কাকে বলে? রসুল রাসালাল লাবান, গরুর আপনার গাভীর দুধ দহন করি না, বিশ কিলো তিরিশ কিলো দুধ পড়ে, আপনি যখন বাটে হাত দেন শিরশির করে দুধ পড়তে থাকে না কন্টিনিউয়াসলি। এই যে কন্টিনিউয়াস দুধ পড়ে এটাকে রাসাল বলে আরবিতে, রাসাল আল লাবান। এখান থেকে রসুল বলা হয়। কেন?
তো যেভাবে বাট চিপে ধরলে সুরসুর করে কন্টিনিউয়াস দুধ পড়তে থাকে, তো রসুলের সিনার উপর ওহি ইলাহির বারিশ এভাবে পড়ে কন্টিনিউয়াসলি, সেই কারণে সেই সিনাকে আল্লাহ রসুল বলেছেন। কি বলেছেন? ওহিয়ে ইলাহি কি? ওহিয়ে ইলাহি হচ্ছে এলমে ইলাহি। তো যেই সিনার মধ্যে আল্লাহ এলমে ইলাহি ঢালেন, যেই সিনার মধ্যে আল্লাহ কন্টিনিউয়াসলি এলমে ইলাহি ঢালেন, কন্টিনিউয়াস যার সাথে আল্লাহ কথা বলেন, তাকে আল্লাহ রসুল বলেছেন। এখন রসুলের মধ্যেও জ্ঞানের সমুদ্র, এলমের মধ্যেও জ্ঞানের সমুদ্র, নবীর মধ্যেও জ্ঞানের সমুদ্র। এখন উম্মি কেন বলেছেন আল্লাহ? এই আয়াতের সাথে উম্মি কি যায়? আপনি যদি বলেন উম্মি মানে পড়তে জানেন না, লিখতে জানেন না, তো এই আয়াতের মধ্যে উম্মি যাবে? আপনি নিজে চিন্তা করে দেখেন, আল্লাহ এখানে উম্মি কেন বলেছেন? কারণ এখানে উম্মি কোনোভাবেই যায় না। আমি নিজে বসে অনেক চিন্তা করে দেখেছি এখানে উম্মিকে কোনোভাবে ফিট করা যায় কিনা, যেই অর্থে আমরা ব্যবহার করি। কোনটা? পড়তেও জানেন না, লিখতেও জানেন না। যদি এই অর্থ নেই, কারণ যদি বলি পড়তেও জানেন না, লিখতেও জানেন না, তো নবী কি, নবীকে কি বলবেন? কারণ নবী হচ্ছে মুআল্লাম, ঐশীভাবে শিক্ষিত। শিক্ষা কে দিয়েছেন? মুআল্লিম। মুআল্লিম শিক্ষক, মুআল্লাম ছাত্র। তো মুআল্লাম ঐশীভাবে শিক্ষিত, তো ঐশী শিক্ষিতের শিক্ষককে কো মুআল্লিম, কো শিক্ষককে কো আর রহমান। তো আর রহমান ইয়ানি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষক। কি শিক্ষা দিয়েছেন? কো আল্লামাল কুরআন। রহমান নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন। আলিফ বা পড়িয়েছেন? না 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 না। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আপনার পরিচিতি। কোরআন বলছে তিবিয়ানুন লিকুল্লি শাই, রুয়ে জমিনের মধ্যে যা কিছুকে আপনি কিছু বলেন, সব কিছুর স্পষ্ট বর্ণনা আমি কোরআন ধারণ করি। লা রাব্বিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। শুকনো ভিজা অর্থাৎ সব কিছুর জ্ঞান আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। এখন সব কিছুর জ্ঞান কোরআনের মধ্যে আছে। সেই কোরআন আল্লাহ শিক্ষা দিলেন কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শুধু শিক্ষা দিয়েছেন, হায় হায় হায়, তো শিক্ষা দিলে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে না? ভুলেও তো যেতে পারে। আবার আল্লাহ বলছেন ওয়ানুকরি সানুকরি উকা ফালা তানসা, এমন ভাবে পড়ানো হবে আপনি ভুলে যাবেন না। তো কোরআন শিক্ষা দিলেন, শিক্ষা কে দিলেন? আল্লাহ। মনে রাখবেন, আপনি যদি মনে করেন এই শিক্ষার মধ্যে নুকস আছে, কি আছে? নুকস মানে কমতি আছে, ফল্ট আছে, এরর আছে, তখন আপনি এটা ছাত্রের গায়ে যাবে না, হয় কিতাবের উপর যাবে নতুবা যিনি শিক্ষা দিয়েছেন তার উপর যাবে। মনে রাখবেন, আল্লাহ পরিপূর্ণতার নাম, আল্লাহ কামাল, আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে কামালিয়ত আছে। তো যেহেতু আল্লাহ কামাল, কোরআন কিতাব হিসেবে কামাল, তো আল্লাহ যেহেতু কামাল, আল্লাহর শিক্ষাও কামাল, কোরআন কিতাব হিসেবে কামাল। শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর ইলমের মধ্যে নুকস রয়ে গেছে, শুধু কি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের মধ্যে রয়ে গেছে নুকস? না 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 না, আল্লাহ যেমন কামাল, কিতাবও কামাল, শিক্ষাও কামাল এবং ছাত্র কামাল। সেই কারণে নবী, সেই কারণে কি নবী। এখন এই নবীর সাথে কি উম্মি যায়? আচ্ছা, আপনি আরো দেখেন, ক ওয়ামিনহুম উম্মিয়ুন, আরেক আয়াতের মধ্যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, আল্লাহ তাদের মধ্যে উম্মিদের মধ্যে রাসূল পাঠিয়েছেন। তো রাসূল কি উম্মি? তো উম্মি যদি আপনি বলেন যে উম্মি উনি যিনি কোনো কিছু জানেন না, পড়তে পারেন না, তো আপনাকে পাঠিয়েছেন কেন? ইয়াতলু আলাইহিম আয়াতিনা, আমার আয়াতকে তিলাওয়াত করার জন্য। আচ্ছা, এটা কথা হইতে পারে। আপনি দেখেন, আপনি বলছেন উম্মি মানে জানেন না, তো আপনাকে পাঠিয়েছে মানে উম্মিকে পাঠিয়েছে উম্মিদের মধ্যে কেন? পড়ানোর জন্য। কি জন্য? আপনার একটা স্কুল আছে, আপনি আমাকে শিক্ষক হিসেবে নিবেন কেন? পড়ানোর জন্য। তো আপনি কোন অশিক্ষিতকে শিক্ষিত বানানোর জন্য আমাকে আপনার স্কুলে রাখবেন? তো আপনার মধ্যে এত বুদ্ধি, সেই বুদ্ধি আল্লাহর কাছে নাই? আল্লাহ একটা পুরা গোষ্ঠীকে শিক্ষিত করার জন্য একজন অশিক্ষিত পাঠিয়েছেন। এটা আপনার বোধ, এটা বুদ্ধি মাথার মধ্যে, এটা হয় কখনো? আমার নবী লিখেন নাই, আমার নবী লিখতে পারে না অথবা লিখেন না, দুইটা কি এক জিনিস? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি লিখতেন, আমার নবীর লেখা এবং পবিত্র কোরআন, আপনি বুঝতে পারতেছেন ঘটনা কোথায় গিয়ে দাঁড়াইতো? মুসলমান কোরআন রাখতো না নবী পাকের হ্যান্ডরাইটিং লাগতো? সেই কারণে আর আমার নবী যদি লিখতেন কোরআনে পাকের মধ্যে, যেহেতু উম্মি আমার বিষয় না, যেহেতু উম্মি বিষয় না, যদি উম্মি বিষয়ের মধ্যে যেতাম তো কোরআনে পাকের মধ্যে পুরা উম্মি কনসেপ্ট আমি আপনাদের সাথে তুলে ধরতাম। পবিত্র কোরআনে যে উম্মি বলা হয়েছে সেই উম্মির দুইটা অর্থ বলে শেষ করে দিচ্ছি দুই মিনিটের মধ্যে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাইলে তো উম্মির অর্থ কি হবে? তাহলে উম্মির অর্থ যদি আমরা খুঁজতে যাই, আমরা কোরআন খুঁজবো। কোরআনে এই উম্মি শব্দটি আর কত অর্থে ব্যবহৃত হয়েছে? কোরআনে এই উম্মি শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন, উম্মি শব্দটি উম্মুন থেকে, কি থেকে? উম।
উম্মির মূল শব্দ উম, উমকে আরবিতে মা বলে, কি বলে? মা। আসলে উম্মুন মানে হচ্ছে শিকড়, কি? শিকড়। তো মাকে আরবিতে উম্মুন কেন বলে? ইউকালু লিকুল্লি মা কানা আসলান লিউজুদ শাইইন আও মাবদাইহি, প্রত্যেক জিনিসের শিকড় যেখান থেকে ওই জিনিসের উৎপত্তি, সেই জিনিসটাকে আরবির মধ্যে উম বলে। কি বলে? উম। তো আমার উৎপত্তি থেকে? মা থেকে। আমার শুরু থেকে? মা থেকে। সেই কারণে আরবিতে মাকে উম্মুন বলে, উম্মুন বলে। তো এখন এখানে উম্মি এসেছে কেন? এখানে উম্মি এসেছে কারণ সৃষ্টির শুরু মোহাম্মদ রাসূলুল্লাহ থেকে। সৃষ্টি মানে এখন এখানে উম্মি এসেছে কেন? কারণ নবুয়ত এবং রেসালত এই দুইটার মূল যেখান থেকে নবুয়ত রেসালতের উৎপত্তি, সেটা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা আমাদেরকে আয়াতে কোরআনই বলছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এই আয়াতের মধ্যেই বলা হচ্ছে তোমরা যদি মেনে নাও নবী, না মানলে নাই। হযরত ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, সমস্ত আম্বিয়া কেরামের তাবলীগ দেখলে আমরা বুঝতে পারি যে নবুয়তের মাবদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুনের আরেকটা অর্থ আরবির মধ্যে, এই যে আমরা উম্মুল কুরা বলি না মক্কা শরীফকে উম্মুল কুরা, কি বলি? আদি জনপদ। তো উম্মুল কুরাকে উম্মুল কুরা বলা হয় কেন? উম্মুল কুরাকে উম্মুল কুরা বলা হয় কারণ পৃথিবী পানি ছিল, পানি শুকিয়ে যখন জমিন মানে পৃথিবী আস্তে আস্তে অস্তিত্বের মধ্যে আসছে, এই পানি শুকিয়ে প্রথম যেই জমিন অস্তিত্বের মধ্যে এসেছে সেটা মক্কা শরীফ। সেই কারণে মক্কা শরীফকে কি বলা হয়? উম্মুল কুরা। মক্কা শরীফকে কি বলা হয়? উম্মুল কুরা। তাইলে মক্কা শরীফকে উম্মুল কুরা বলা হয় কারণ মক্কা শরীফ পৃথিবী হিসেবে পৃথিবীর প্রথম জুহুর, জুহুরে আউয়াল, জুহুরে আউয়াল মানে প্রথম প্রকাশিত জিনিস। তো নবুয়ত এবং রেসালতের আকাশে প্রথম প্রকাশিত নবুয়ত এবং রেসালতের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে আর রসুল আর নবী আল উম্মি, আখেরি আখেরি। এরপরে আপনি দেখেন না লৌহে মাহফুজকে কি বলা হয়? উম্মুল কিতাব। উম্মুল কিতাব কেন বলা হয়? তো কারণ লৌহে মাহফুজ লিকাউনিল উলুম কুল্লিহা মুতাওয়াল্লাদাম মিনহু, কারণ লৌহে মাহফুজ সমস্ত জ্ঞান বিজ্ঞান, সমস্ত জ্ঞানের একেবারে এই ইয়া করে সেভ করে রাখা হয় লৌহে মাহফুজে, সেখান থেকে লৌহে মাহফুজ থেকে সমস্ত জ্ঞানের উৎপত্তি। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন উম্মি বলা হচ্ছে? কারণ নবুয়ত নামক যেই ইলম আল্লাহ জমিনের মধ্যে ফুটিয়েছেন, সেই নবুয়তি ইলমের তাওয়াল্লুদ জন্ম হয়েছে নবুয়তে মুহাম্মদী থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে উম্মি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খায়রুন নাসির হোক।